Friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো আজকে যা ছাদ বাগানে এসেছি ওনার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো এবং ওনার সঙ্গে আলোচনা করব। উনি যেমন পদ্ম গাছ করেছেন আজ 2 বছর, তো সেই ছাদ বাগানে উনি ফল গাছও করেছেন। আপনাদেরকে দেখাবো যে ছাদে পর্যন্ত সজনে গাছ হয়। এই জিনিসটা আপনারা তো প্রচুর ছাদ দেখেছেন, রুফটপ garden, তো তাতে সজনে গাছ দেখেছেন ক জায়গায়, সেটা কিন্তু একটু ভেবে দেখুন। তো আমাদের ভিডিওতে থাকবে, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন। প্রচুর গাছের সম্ভার দেখাবো, ফল গাছ, তো তাতে সজনে গাছও আছে আমাদের, এটা কিন্তু একটা বিরাট আকর্ষণ। তো এই আরেকটা গাছে এসেছি, এই গাছটা কি গাছ?
এটা হচ্ছে আপনার বাংলাদেশে বাড়ি ওয়ান মালটা।
ও, এটা বারিওয়ান মালটা।
মালটা এই যে দেখুন, এই যে ফলন হয়ে আছে।
হ্যাঁ, পরপর পরপর হয়ে আছে দেখুন, একটা ডালে উনি ধরেছেন, দুখানা ওদিক দিয়ে আছে, ক্যামেরাম্যান বলকে বলবো সেইভাবে নিতে, তো উপরে আছে।
হ্যাঁ, এই ডালটাতে আছে তিনটে, এখানে এই যে আছে আপনার।
তো এক একটা গাছে অন্তত চোখে দেখা মতো 5-6টা তো দেখতেই পাচ্ছি, না জানি আরো এদিক ওদিকে থাকতে পারে। তো এটা বারিওয়ান মালটা। এই গাছটার গোড়া অন্তত পক্ষে আপনার আমার হাতে যদি মুঠো করে এরকম ভাবে ধরি তো হয়তো এসে যাবে, আর না হলে খুব টান টান হবে।
হ্যাঁ একদম একদম, না এসে যাবে।
হ্যাঁ, তো এইরকম মোটা হয়েছে।
হয়,
অতএব এরও বয়স একেবারে যে 6 মাস এরকম নয়, 3 বছর বয়স হয়েছে।
এটা 3 বছর বয়স এই গাছটা।
3 বছর বয়স হয়েছে, গাছটা ভালো হাইট নিয়েছে।
3 বছরের মাথায় এইটা আমার ফল এলো, এই ফার্স্ট।
আচ্ছা, 3 বছরের মাথায় বারিওয়ান মালটাতে এই প্রথম ফল এলো।
হুম
বারিওয়ান মালটা আছে, ভিয়েতনাম মালটা আছে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইবারে আমরা আসছি, এই গাছটা যখন প্রথম কিনেছিলেন কিরকম দাম পড়েছিল?
হুম একদম। এই গাছটা পড়েছিল আমার 100 টাকা।
100 টাকা। যখন কিনেছিলেন তখন কি একটাও ফল দেখিয়ে বিক্রি করেছিলেন?
না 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 না, ফল ছিল যেখান যে নার্সারির থেকে আমি কিনেছি, বা হ্যাঁ যে না, ওখানে বড় গাছ ছিল, মাদার গাছে ফল ছিল, কিন্তু এগুলো হচ্ছে আপনার গ্রাফটিং, যেহেতু ছোট গ্রাফটিং, তো সেক্ষেত্রে ফল ছিল না, বিশ্বাস করেই আনতে হয়েছে।
বাকিগুলো ছিল, আপনি যেটা পছন্দ করেছেন সেটা ছিল। আচ্ছা আচ্ছা, বিক্রির জন্য যেগুলো ফল ছিল না, বিশ্বাস করেই আনতে হয়েছে। আচ্ছা, আমরা এদিক দিয়ে বেরোতে পারবো না মনে হচ্ছে, বাগানে বন্ধ আছে, আমরা একটু ওদিক দিয়ে।
না, এদিক দিয়ে বেরোতে পারবো না।
আচ্ছা, এইখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা জিনিস, সেটা হচ্ছে এইটাই বলুন, এটার পাতা ছোট, তাহলে এটা নিশ্চয়ই পাতি বা কাগজি।
এটা হচ্ছে আপনার, না এটা হচ্ছে কমলা লেবু, এটা পাকিস্তানি কমলা, পাকিস্তানি কমলা
আচ্ছা, পাকিস্তানি কমলা লেবু। আর এ হলে তো মনে হয় সুন্দর কমলা রঙের ভর্তি হয়ে যায়।
ভর্তি হয়ে যাবে। তবে এটা হচ্ছে সাইজে একটু বড় হয়, এক একটা লেবু 250-300 গ্রাম ওজন।
আচ্ছা, ওই কথাটা আমি সবাইকে জিজ্ঞেস করি, সেটা আপনাকেও জিজ্ঞেস করি, যদিও ইতিমধ্যে আমি উত্তর কিছুটা পেয়েছি যে দার্জিলিং কমলা মিষ্টি হয়।
হুম হুম
দার্জিলিং কমলা বলতে দার্জিলিং এ যেতে লাগবে না, এখানেই নিয়ে এসে তারপরে কমলা লেবু অনেক সময় বলছে অনেকে যে হয় প্রচুর, কিন্তু নাকি টক তেতো।
একদম। না, এটা ভুল কথা।
তা এটা কি সত্যি?
দেখুন, দার্জিলিং কমলা লেবু, দার্জিলিং এ অনেকগুলো ভ্যারাইটি আছে।
সেটা হয়তো একটা ভ্যারাইটিতে হতে পারে। আচ্ছা
দার্জিলিং এ আপনার মিরিকের দিকে যাবেন একটা ভ্যারাইটি পাবেন, সিটং এর দিকে যাবেন একটা ভ্যারাইটি পাবেন, এরকম বিভিন্ন ভ্যারাইটি আছে।
আচ্ছা,
তার উপর কোনটা এখানে হচ্ছে আপনার বোঝা মুশকিল, ওয়েদারের জন্য বলা মুশকিল।
ওয়েদারের জন্য তেতো হচ্ছে বলা মুশকিল, তবে যে তেতোই হবে এই কথাটাও বাস্তব না।
না, একদম খুব তেতো হবে না, খুব মিষ্টিও হবে না, মিডিয়াম একটা আপনি মোটামুটি খেতে পারবেন।
এবং কমলা রঙের কালার একদম পুরো আসে যাবে, কালারে কোনো অসুবিধা নেই।
দুর্দান্ত কালার আসবে। সাধারণত কমলা লেবুতে কালারে অসুবিধা হয় না, একটু কমলা লেবুর প্রবলেম হয়, সানবার্ন হয় কমলা লেবুতে।
আচ্ছা
এই যে ধরুন এটা মুসম্বি লেবু, এটা একটা মুসম্বি, এটা পাঞ্জাব মালটা।
আচ্ছা, পাঞ্জাব মালটা।
হ্যাঁ, এই লেবুটার গায়ে না হালকা হয়ে হলদে হয়ে পুড়ে যাবে, হ্যাঁ, সেটা কমলা লেবু হলে, কিন্তু এই মুসাম্বির কিচ্ছু হবে না।
রোদে। এর ছোকলা মোটা তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এর শুকনা মোটা, এটা কিচ্ছু হবে না।
হ্যাঁ, ছোকলা মোটা। আচ্ছা, তাহলে এই গাছটাতে ফল এর আগে হয়েছে?
না, এটা প্রথম, এটা এখন বয়স 8-9 মাস বয়স হচ্ছে।
এটা প্রথম আজকে। তাহলে কিছু সার টার অ্যাপ্লাই করলে কি এর ফুল আনা যাবে?
না, সারে আপাতত দিতে হবে না, গাছ ম্যাচিওর হলে ফুল চলে আসবে। এমনি যা খাবার আমি দিই গাছে গোড়া।
ফুল আসবে। নর্মালি যেটা দেন সেটা দিয়ে চলেছেন, আর আপনি ওই চান না যে আমি বাইরে থেকে কিছু ইনজেক্ট করে ফল আনি, ও নর্মালি ফল আসুক গাছের ফল।
না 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 না, আমার ওতে কি হয়, গাছের ক্ষতি হয়, ওতে আপনার সঙ্গে সঙ্গে ফুল চলে আসবে, 15 দিন 20 দিন এক মাসের মধ্যে ফুল চলে আসবে, কিন্তু তারপরে গাছটা বিভৎস খারাপ অবস্থা হবে।
হ্যাঁ, তারপরের বার কবে আসবে? হ্যাঁ, বলা মুশকিল,
ডাল ভেঙে আর কি বাবা বসিয়ে দিয়েছিলেন, বসিয়ে দিতেছে, তাতেই হয়েছে।
সেই থেকে আজকে হয়ে গেছে।
তাই দেখুন ফুল চলে এসছে, এই তো কড়ি চলে এসছে, যা কড়ি এসছে প্রচুর।
হ্যাঁ, কুড়ি আছে। তো যাই হোক, ফল গাছের মধ্যে একটা ফুল গাছ খারাপ লাগবে না, একটা বড় জবা ফুল ফুটলে দারুণ লাগবে।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমরা এবারে আরেকটা চ্যানেলের মধ্যে ঢুকবো। এই চ্যানেলটা ঢুকবো না, এটা ঢোকা কষ্ট আছে, বাইরে থেকে একটু হাত দিয়ে চেষ্টা করে দেখা।
হ্যাঁ, এটা একদম ওপার থেকে আপনি করতে পারবেন।
হ্যাঁ, এগিয়ে আসুন ওনার বাগানে, আমরা আরেকটা চ্যানেল দিয়ে দেখাচ্ছি। এখান দিয়ে একটা চ্যানেল পেয়েছি।
হুম,
আচ্ছা, এইটুকুই, আপনি ওখানটা দাঁড়ালে বোঝাতে পারেন। এই যে গাছটা আমরা দেখতে পাচ্ছি, এটা তো জবা গাছ আপনাদের দেখিয়ে দিলাম, গ্রো ব্যাগে আছে।
একদম, হ্যাঁ হ্যাঁ,
এটাও আরেকটা জবা গাছ, ওনারা ওই ডাল কেটে পুঁতে করেছেন। স্বাভাবিক কারণে এই ফল গাছের জন্য যখন জল দিতে আসতে হয় তো ফুল গাছে দু মগ দিলে অসুবিধা কোথায়, সেই থেকেই এগুলো হয়ে যাওয়া।
একদম একদম।
নচেত ওনার যে ফল গাছের বাহার সেটাই দেখাচ্ছি। এটা কি গাছ?
এটা হচ্ছে আপনার ওই কালাপাতি সবেদা, যেটা
কালাপাতি। তিনটে কালাপাতি, ক্রিকেট বল আর হচ্ছে গিয়ে
ক্রিকেট বল বলে কোনো সবেদা নেই, ওটা নাম দিয়েছেন, ওই সাইজে বড়,
আচ্ছা, ওটা দেশি সবেদাটাকেই মনে হয় ক্রিকেট বল বলে কালা।
ওটা কালাপাতি সবেদা। এটা কিন্তু গোল হয় না, এটা হালকা একটু লম্বা মতো হবে।
তাহলে একটা আছে না ল্যাংচা?
ল্যাংচা সবেদা ওই যে আপনার পেছনে আছে গাছটা, ওটা হয়েছিল ফল, এই একটা ফলের ওজন প্রায় 100 গ্রাম হয়েছিল, আর এই রকম লম্বা।
আচ্ছা, এইটা যেটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখনো ওই আছে, এই যে আমি দেখাতে পারবো, এই যে
হ্যাঁ, এখনো ফল ধরেছে, ওই যে ফল ধরেছে সব, আপনি ওপারে গেলে আস্তে করে দেখাতে পারবেন, ফল ধরেছে।
দেখুন ছোট ছোট ফল এসে গেছে। তো এটা হচ্ছে কি ল্যাংচা সবেদা।
ল্যাংচা সবেদা, এটা হচ্ছে আপনার কালাপাতি সবেদা।
আর এইটা আরেকবার যদি একটু বলেন, কালাপাতি সবেদা, এরও ফুল এসে গেছে, কানায় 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 ফুল ফল আসা শুরু হয়ে গেছে।
এই যে ফুল এসে এর এই ফল ধরে গেছে, এই যে ফল ধরে, এই যে ফল ধরে গেছে।
আর এইটা যেটা বলার যে এর আগে হয়েছে কি না এইটাই প্রথম?
না, এটা প্রথম, ওটা আগে হয়েছে।
অতএব আপনি খেয়ে দেখেছেন, মিষ্টি,
হ্যাঁ, বিভৎস। আর ওই যে সবেদাটা, ওটা গাছে পাকা, গাছে পাকে
এটা গাছে পাকে। আর আমাদের এই যে সবেদা বাজারে বিক্রি হয়, এখানে একটা কথা শুনেছি, কতটা সত্যি, ওই সবেদা নাকি বিক্রিজাত করার জন্য একেবারে গাছে না পাকিয়ে বাড়িতে এনে ছালার চটের মধ্যে দিয়ে ঘষে ওগুলোকে পাকানো হয়।
না। আসলে সবেদা বা আপনার গাছে যদি পাকে, গাছে পাকবে একটু সময় লাগবে, আর আপনার পাখি খেয়ে নেবে।
হ্যাঁ, পাখিতে নষ্ট করতে পারে, সেই জন্য যারা বাণিজ্যিকভাবে করে তারা আগে তুলেন,
একদম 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 আগের থেকে তুলে নিয়ে ফলের রংটা ভালো থাকবে, ফলের এ ভালো থাকবে, সেই।
তারপরে ওরা যেভাবে হোক প্রসেস করে পাকিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বেশ, এবারে যেটা বলা, তাহলে এটা আমরা দেখালাম আপনাদের একটা সবেদা গাছ, এবং এদিকে আর মোটামুটি জবা গাছ দেখতে পাচ্ছি। তো আমরা বেরিয়ে আসছি, আপনাদেরকে দেখাই ফলের গাছের মধ্যে আমাদের যদিও এটাও একটা ফলই, যদিও লঙ্কা ফলই হয়, ফুল তো জবা ফুলের মতো এমন নয় যে ফল হয় না, এটাতেও ফল হয়।
এদিকে আছে লঙ্কা গাছ।
তো এটার পাতা দেখলেই বুঝতে পারবেন। এর লঙ্কা যদি থাকে দেখাবো, কালার কি আছে।
হয়তো আছে,
একটা ছোট পেয়েছি, লাল রঙের কালার দেখুন।
খুব ঝাল।
হ্যাঁ, গুলি লঙ্কা কি?
না গুলি লঙ্কা নয়, এটা কালো ছোট্ট ছোট্ট হয়। এটা 2 বছর মতো আছে গাছটা, আর কাটিনি।
আচ্ছা আচ্ছা,
তো ফল হয় মাঝে মধ্যে, ওই বাড়ির খাওয়ার জন্য লাগে, ওই তুলে নিয়ে যায়।
চলে যায় তাই তো। হ্যাঁ, আর ইয়ে সেই ফলের ক্যারেটে করা, তাই ফলের ক্যারেটে করা।
হ্যাঁ, ফলের ক্যারেটেই করা। ওতেই একটা কুমড়ো গাছ দেওয়া হয়েছে, এগিয়ে যাচ্ছে।
ওটা রওনা দিয়ে ওদিকে রওনা দিয়েছে, ওর জন্য জাল করে দিয়েছেন ওনারা, এখান দিয়ে কুমড়ো গাছ বেরিয়ে, মানে বাড়ির সবজি যদি বাড়িতে তৈরি করা যায় কতটা আনন্দ, সেটাই উনি করছেন যতটা হয়।
হ্যাঁ একদম।
ওনার দ্বারা সবসময় হয় না, উনি শিকার গেছেন, ওনার বাবা আছে, ওনাকে হেল্প করে, বাড়ির লোকেরাও না থাকলে বাড়িতে কোনোদিন, কিছুদিন আগেই উনি বাড়ির বাইরে গেছিলেন, শুক্রবারে ফিরেছেন, আমার জন্য আজকে রবিবারে উনি সময় দিচ্ছেন। তো সেই জন্য বলছি, ওনার কাজের জন্য বাইরে থাকলে গাছ তো আর জল ছাড়া থাকে না, বাড়ির লোকরা জল দেন। আচ্ছা, এই গাছটা বেলফুল গাছ তাই তো?
বেলফুল, এটা বেলফুল।
বেশ ঝাঁকড়া হয়েছে।
হ্যাঁ,
এটা কি মানে বাড়ির কাটিং থেকে করেছেন নাকি না কিনে কিনে এনে বসিয়েছেন তাই তো?
না না না, এটা কেনা, এটা না, এটা কেনা না, এটা হচ্ছে ওই আমার থেকে একজন টিউবার নিয়ে গেছিলেন, উনি আমাকে এটা গিফট করেছিলেন।
আচ্ছা সে আচ্ছা আচ্ছা, তাহলে একটু আগে,
এইটা আর ওই আরেকটা কাঁটা জবা বলে, যে লাল রঙের হয়, ওই কাঁটা জবা, এই দুটো গাছ আমাকে গিফট করেছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আগে আপনাদেরকে বলছিলাম যে উনি পরিবেশের রক্ষার্থে যখন একবার টিউবার দিয়েছিলেন আর সবাইকে বলেছেন আমাকে যা পারো দাও, বুনো গাছ এনে দিলেও আমি দেবো, কেন উনি দেখতে চেয়েছিলেন যে তার সত্যি গাছের নেশা আছে তো তবেই সে আমার থেকে টিউবারটা নিচ্ছে, তো অপাত্রে দান করছে না, তো সেটা জানার জন্য উনি।
গত বছর তো আমার এখানে একটা সুইট লেমনের গাছ ছিল, তো লেবুটা গাছটা খুব সুন্দর, এরকম বড় বেশ ঝোপালো হয়েছে, দেখতে খুব সুন্দর লাগে।
আচ্ছা
লেবুটা পার্সোনালি আমার খেয়ে ভালো লাগেনি।
আচ্ছা,
আমি দেখলাম যে গাছটা আমার ভালো লাগছে না, গাছটা আমি অযত্ন করা শুরু করলাম, ওরকম ভাবেই রেখে দিলাম। তারপর একদিন আমি ফেসবুকে পোস্ট করলাম, একটা চ্যানেলের এতে পোস্ট করলাম যে এই গাছটা কারোর যদি লাগে নিয়ে যান, সে এসে নিয়ে গেছিল।
বাহ, তাহলে বুঝতেই পারছেন ওনার গাছের প্রতি কিরকম টান।
সে আমাকে টাকাও দিতে চায়, আমি বললাম টাকা লাগবে না, কোনো সময় পদ্ম ফুলের চারা নতুন কিছু হলে আমাকে দিও।
পারলে আমাকে একটা দিও, সেটাই ঠিক আছে। তাহলে এই যে বেলফুল গাছটা দেখছেন আজকে বিশাল ঝোপালো হয়েছে এবং এতে প্রচুর ফুলও এসছে। ওনাদের পাশেই ঠাকুর মন্দির আছে, এখান থেকেই ফুলের যোগান চলে যায় ঠাকুর মন্দিরে। তো আজকে আপাতত এখন ফুল নেই, সব বৃন্তগুলো পড়ে রয়েছে, দেখলে বুঝবেন নাকচাবির মতো প্রচুর বৃন্ত পড়ে রয়েছে। হ্যাঁ, তো এবার আমরা চলে এসেছি আরেকটা কুল গাছের কাছে। ওনাকে যখন আরেকটা কুল ওখানে বলছিলাম তখনই উনি বলছিলেন যে এটা হচ্ছে ভারত সুন্দরী। তো এই যে ভারত সুন্দরী বা আপেল কুল বলে, এটা ওনার থেকে জেনে নেব যে এই গাছটা নিচে টবটা দেখাও, টবটা মাটির টব। অনেকেই আজকাল ড্রাম কাটায় করছেন, ওনার সঙ্গে আমি অফ ক্যামেরায় বলছিলাম যে ড্রাম কাটার থেকে কি মাটির টব ভালো, তো উনি বলেইছেন যে মাটির টব ভালো। আর আমরাও মোটামুটি বুঝি মাটির টবে যে রন্ধ্রগুলো থাকে, ছোট ছোট লিকেজ বা হোলগুলো থাকে, সেখান দিয়ে একটা বাইপাস কিছু একটা হয়, বাইপাস হয়, যেটা প্লাস্টিক টবে এই গরমকালে ছাদে 40-42 ডিগ্রি টেম্পারেচারে ভিতরটা প্রচন্ড ভেপার টাইপের গরম হয়, তো সেই জন্য মাটির টব সব অর্থেই ভালো।
একটা অক্সিজেনটা খুব ভালো ফ্লো হয়, গাছের শেকড়ও খুব ভালো এ করতে পারে, ঠান্ডা থাকে।
কিন্তু মাটির টবের একটা ওই জিনিস ক্ষয় আছে, গা থেকে চামড়া চামড়া উঠে নোনা লেগে নষ্ট হয় বলে অনেকে পছন্দ করেন না।
হ্যাঁ, আর মাটির টব ভারী হয় প্রচন্ড, তুলতে কষ্ট, সবার পক্ষে তো আর সম্ভব হয় না।
প্লাস্টিকের টব হচ্ছে একেবারে তুলতে গেলে ভেঙে যে।
তুলতে গেলে ভেঙে যাওয়ার সমস্যা থাকে। তো সেই সব কারণে আজকাল প্লাস্টিক টবের যুগ উঠেছে, প্লাস্টিক টব ড্রাম কাটা আর কি যেগুলোকে বলে, সেগুলো নিয়েই মানুষ দিন চালাচ্ছেন। এই কুল গাছটা কোনোদিন কুল হয়েছিল?
এই কুল গাছটা এই 3 বছর পড়েছে, প্রত্যেক বছরই ফল এসছে।
হুম, আচ্ছা আচ্ছা, একটু আগে শুনছিলাম কত কিলো যেন এটা,
আর এইটাতে প্রায় 5 কিলোর বেশি কুল হয়েছিল।
চিন্তা করুন কটা ডাল।
লাস্টে আমার এই যে এখানে দেখতে পাবেন, এই যে গাছের গায়ে দাগ আছে, আমি এই সুতোগুলো এখনো আছে, আমি এই যে টানা দিয়ে বেঁধে রেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ঘষা লেগেছে ঝড়ে,
ঘষা এতটা পরিমাণে ফল হয়েছে যে বেঁকে গাছ চলে যাচ্ছে, ঘষা লেগেছে।
যাচ্ছে, আর ওইখানটাই ঘষা লেগে লেগে ওখানে ছাল উঠে গেছে।
এই যে আমি লাস্টে এইখান থেকে নারকেল দড়ি আছে, এখানে এই নাইলনের দড়ি দিয়ে আমি টেনে আর রাখতে পারছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, এই ডালটাকে সাপোর্ট দিয়েছিলেন। তাহলে চিন্তা করুন এই গাছটা কতটা হতে পারে, আপনাদের ফটোতে কতটা দেখানো যাচ্ছে জানি না, বিরাট একটা ছাদের গাছ হতে পারে না, তবু যতটা রূপ নিয়েছে, 5 কেজি ফল হয়েছে। উনি বলছেন 5 কেজি ফল রাখতে গিয়ে আমার গাছ রাখা দায় হয়ে গেছিল। এমন এক জায়গায় দড়ির বাঁধন দিয়ে রেখেছিলেন দেওয়ালের গায়ে টানা দিয়ে, সেই জায়গাটা ঘষে পর্যন্ত গেছে।
এইখানে দাগ আছে, এই যে এই মাথাটা, এটা আমি পরে কেটে দিয়েছি, এখান থেকে ভেঙে গেছিল, ভেঙে ওই ওর ওপরে পড়ে গেছিল, যার জন্য ফল শুদ্ধ আমাকে ফেলে দিতে হয়েছে।
হ্যাঁ আচ্ছা, কিছু ডাল, আচ্ছা আচ্ছা, কেননা ঝড় বৃষ্টি আপনারা চারিদিকটা একবার দেখাবো, প্রচুর ফাঁকা মাঠ ঘাট, অতএব হাওয়া দুর্দান্ত বইবে এখান দিয়ে। অতএব সেই সময় এই বৃষ্টি ঝড়ের মধ্যে এসে এটাকে ধরে দাঁড়িয়ে থাকা সম্ভব না, অতএব দড়ি দিয়ে বাঁধলে পর্যন্ত রাখা যাচ্ছে না, ডাল ভেঙে কিছু তো নষ্ট হয়েছে।
প্রচন্ড জোরে হাওয়া বয়, প্রচুর ফলন, এর প্রচুর ফলন।
তারপরেও উনি বলছেন প্রায় 5 কিলোর মতো ফল কুল এতে হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা এগিয়ে,
এর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই গাছটা কিন্তু বছরে এটা দুবার হয়।
হ্যাঁ, একবার হয়ে যাওয়ার পরে মাঝের গ্যাপটা কতটা হয়,
একবার ফল হয়ে যাওয়ার পরে আপনি যদি ফের খাবার দাবার দেন, ও তার 1 মাস 1.5 মাসের মধ্যেই আবার ফুল চলে আসবে।
আবার ফুল এসে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে দুবার ফলনশীল গাছ এগুলো। আচ্ছা, এই গাছটা যখন কিনেছিলেন এটা কি গ্রাফটিং এর গাছ?
হ্যাঁ, এটা গ্রাফটিং এর গাছ ছিল। এই যে দেখবেন গোড়া, এই দেখুন গ্রাফটিংটা পুরো মিলে গেছে, এখান থেকে দেখতে পাবেন একদম গ্রাফটিংটা পুরো মিলে গেছে।
আচ্ছা, গ্রাফ,
এই যে, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ওই জায়গাটা একটু গোতকা মতো হয়ে গেছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রাফটিং এর গাছ এটা যখন কিনেছিলেন দাম কত পড়েছিল আপনার?
এটা পড়েছিল আমার 60 টাকা।
60 টাকা। তাহলে আমরা যখন নার্সারির ভিডিওগুলোতে দেখাই 60 টাকা, 80 টাকা, 100 টাকা, 130 টাকা, 150 টাকার গাছ, অনেকে ভাবতে পারেন দূর ওটা নিয়ে কি হবে, 250 টাকা 550 টাকার গাছ কিনবো, আনবো আর বসাবো আর ফল খাবো। কি বুঝছেন, কি শুনছেন? উনিও তো একজন কাস্টমার, উনিও তো ছাদ বাগান করেছেন, উনি তো নার্সারির ম্যান নন। তাহলে উনি দেখছেন কিরকম মানসিকতা রাখেন, ছোট গাছ আনবো, নিজে হাতে তৈরি করবো, তাতে 5 কিলো কুল হবে, তাতে 2 বছর লাগুক 2.5 বছর লাগুক। উনি দেখলেন একটা লেবু গাছে দিব্যি তৈরি হয়ে গেছে, লেবু গাছটা একদম ম্যাচিওর লেবু গাছ। আমি উল্টে বললাম যে কিছু কি ইনজেক্ট করতে হবে, যা করলে ওতে ইমিডিয়েট ফুল আনা যায়, ফল আনা যায়। উনি বললেন আমি ওটা করি না, আমিও জৈব সার দেবো, তাতেও যদি আরও 1 বছর লাগে আমার কোনো অসুবিধা নেই, কারণ আমি ইনজেক্ট করবো, এবছর জোর করে ফুল এসে যাবে, তারপরে দেখা যাবে তারপরের বছরের আর কোনো হিসেব থাকবে না। স্বাভাবিক কারণে এখানে জোর করে আপনি কিছু যখনই করতে যাবেন, সে হয়তো জোর করে আপনার ওষুধের গুণে করে দেবে ফল, তারপরে আবার সে প্রকৃতির নিয়মে যে টাইমটা আসার কথা সেটা আসবে না।
এই দেখুন এইসব ফুল আসছে, এই যে ফুল বেরোনো শুরু হয়ে গেছে।
এই যেখানটা দেখুন ফুল এসে গেছে।
আর কুল গাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে যা ফুল আসবে এর মধ্যে 90% ছেলে ফুল, 10% যে ফল থাকবে সেটাতেই আপনার গাছ ভেঙে পড়ে যাবে।
আচ্ছা, তাহলে হ্যাঁ, এটাও একটা দারুণ জিনিস জানলেন যে 100%-এর মধ্যে 90% যদি পুরুষ ফুল, হ্যাঁ
ভয় পাওয়ার কিচ্ছু নেই, যদি ফুল ঝরেও, অনেকে ফুল ঝরছে দেখে ভয় পেয়ে এটা ওটা স্প্রে করতে থাকে, আরো খারাপ হয় গাছ।
স্প্রে আরো খারাপ হয়ে যাবে।
ওটা করার কিচ্ছু দরকার নেই। 90% ফুল যেটা ঝরে সেটা হচ্ছে পুরুষ ফুল, আপনার ওটা পলিনেশনের জন্য।
আচ্ছা, ওটারও তো দরকার আছে, ওটা পলিনেশনের জন্য দরকার। হ্যাঁ
তখন দেখবেন মৌমাছি এ ভর্তি হয়ে যাবে, ঠিক ওটা ঝরে যাওয়ার পরে আস্তে আস্তে দেখবেন ওই ফুলের ইয়ের থেকে আস্তে আস্তে একটা দুটো তিনটে করে গুটি সেট হতে শুরু করেছে।
হ্যাঁ, গুটি লাগছে, গুটি লেগে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক,
আমি বলবো কিছু সাধারণত ওই হরমোন জাতীয় জিনিসগুলো স্প্রে না করা ভালো, অ্যাভয়েড করা ভালো।
অ্যাভয়েড করা, ঠিক ঠিক।
আপনি একটু জৈব পটাশ স্প্রে করে দিন, 0-0-50 স্প্রে করে দিন, গাছের কোনো ক্ষতি হবে না।
আচ্ছা
হয়তো পটাশটা, জৈব পটাশের দাম একটু বেশি পড়ে, কিন্তু আমি বলবো ওটাই স্প্রে করুন।
আচ্ছা,
1 লিটার জলে আপনি 3 গ্রাম করলেন, 3 গ্রাম 1 লিটার জলে এনাফ, এনাফ।
আর ঠিক আছে, একটা গাছের জন্য আর কতটা লেগে যাবে? 3 গ্রাম একটা প্যাকেট কিনলে, হ্যাঁ একটা প্যাকেট কিনলে অনেক দিন চলবে।
হ্যাঁ
এবারে চলে আসবো, আমি ক্যামেরাম্যানকে বলবো একটু এইদিকে চলে আসতে। এই গাছটা আগে ওখান থেকে দূর আছে, তাই উচ্চতাটা দেখিয়ে নেওয়া হোক, আর তারপরে গোড়ায় এসে ড্রামে যেখানে বসানো আছে সেই জায়গাটা দেখালে বুঝতে পারবেন যে ছাদে সজনে গাছ করা সম্ভব কিনা। আমরা তো জানি যে সজনে গাছ বিশাল আকার ধারণ করে, কিন্তু যখনই আপনার মিডিয়াটা কম হবে, আমাদের বনসাই যেরকম হয় আর কি, বড় গাছকে, বৃক্ষ জাতীয় গাছকে বেটে করে রাখার নাম বনসাই। তারপরে এটা একটা শিল্প, যে যার চোখে যেরকম ভালো লাগে সেরকমভাবে সেগুলোকে ওনারা শেপ দেন। তো এই যে আজকে সজনে গাছটা আছে, বলতে গেলে এটাও সজনে গাছের বনসাই আর কি যাকে বলে। এই সজনে গাছটা সম্পর্কে জিজ্ঞেস করবো ওনাকে, এটার কি কোনো নাম টাম আছে কি?
হ্যাঁ, এটা হচ্ছে ওই আপনার উড়িষ্যার যে ওডিসি 3,
ওডিসি 3, আমাদের দেশি সজনে গাছ।
না আমাদের দেশি না, এটা ওডিসি 3।
আচ্ছা, ওডিসি 3।
হ্যাঁ,
এই গাছটার যে ডালপালা আজকে দেখতে পাচ্ছি, এটা কি আপনার বাড়িতে এসেই এই রূপ নিয়েছে নাকি না প্রথম
এই গাছটা একদম ছোট্ট, এই রকম পাতার মতো এই ছোট্ট একটা চারা ছিল, একদম দানার থেকে ফুটে আপনার ওই 5-6 ইঞ্চি মতো উঠেছিল।
চারা ছিল? এটাও কি আপনি নার্সারি থেকে জোগাড় করেছেন?
হ্যাঁ, এটা নার্সারি থেকে কিনা নিয়েছিলাম।
নার্সারি থেকে জোগাড় করেছেন। আচ্ছা, আপনি নার্সারি থেকে জোগাড় করেন যখন, আপনার কাছে কোনটা প্রেফারেবল, নার্সারি নাকি না আমাদের এই যে রাস্তাঘাটে ছোট ছোট গাছ বিক্রি করে এদের কাছে কি ঠিক থাকে?
না দেখুন, ওদের কাছে সাধারণত আপনি যদি একটু ভালো নার্সারিতে যান, তারা কি হবে আপনাকে জেনুইন ভ্যারাইটিটা দিতে পারবে উইথ ট্যাগ।
ট্যাগ আচ্ছা,
তাদের নার্সারি কিছু হলে আপনি তাকে বলতে পারবেন।
বলতে পারবো
রাস্তাঘাটে যারা বিক্রি করে তারা তো তাদের ব্যবসার জন্য করছে, তাদেরকে খারাপ আপনি কি বলবেন?
সে কি বল,
সেও অন্য জায়গা থেকে গাছ নিয়ে এসে বিক্রি, সে চাইবে দুটো পয়সা লাভের জন্য এ করতে।
তাকে যা বুঝিয়ে দিয়েছে। হ্যাঁ,
তো আপনি একটা গাছ ভালো হলো না, আপনি 100 টাকার একটা গাছ কিনলেন, গাছটা যে ভ্যারাইটি বলেছিল হলো না,
কথা মজাটা কোথায় আপনার হচ্ছে 100 টাকা, 50 টাকা, 500 টাকা কথা না। একটা গাছকে যখন আপনি একটা সাইজ করলেন, তারপর যদি আপনার পছন্দের জিনিসটা যেটা ভেবে এনেছিলেন সেটা না হয়, তখন মনে হয় যে ওই গাছটা আবার দিয়ে এসে আরেকটা সিডলিং এনে তৈরি করি, আবার বছর চলে যাবে।
হ্যাঁ ওইটা একদমই পারবেন না, একদম পারবেন না।
মানুষের জীবন হচ্ছে একটা কথার কথা 60 বছর 70 বছর, এর মধ্যে যদি আমি গাছ আনি আর বসানোর পরে একটা 2 বছর 3 বছর বাদে যখন পছন্দ হচ্ছে না, এই গাছটা আমি চাইনি, আমি চেয়েছিলাম উড়িষ্যার যেটা বললেন উনি নাম সজনে গাছ, সেটা হলো না, আবার দিয়ে আসবো, আবার এনে একটা পুঁতবো, আবার এ সম্ভব না।
হুম হুম, এই যে আপনাকে দেখাবো, এটা ডালটা নিচু করে ফুল আছে, এই দেখুন, এই যে এই যে ফুল এসছে, ফুলটা এই প্রচন্ড বৃষ্টির জন্য ঝরে যাচ্ছে,
তো সেই জন্যে আচ্ছা ফুলটা ওই একটা কুঁড়ি রয়েছে এখানটায়, ফুলটা দেখুন ঝরে গেছে, এক পিস রয়েছে এরকম আরো ডালের ওপর দিকে, ওখানে মাথার দিকে টানা যাচ্ছে না।
ওখানে সব আসছে, ফুল আস্তে আস্তে সব আসছে।
আর আপনারা জানেন সজনে গাছ খুব মড়কা হয়, একদম থার্মোকলের মতো, মট করে ভেঙে যাবে একটা তৈরি গাছ। সেই জন্য আমরা এই করলাম না। সামনে আগার দিকে ফুল এসছে, ওখানে টেনে টেনে দেখাতে গেলে ডালটা নষ্ট হবে। তো গাছটা দাঁড়িয়ে আছে, সে তার মতো দাঁড়িয়ে আছে শান্তিতে, সে নিজের ইয়ে করছে, জীবনযাপন করছে, টানা টানি মোটেই পছন্দ করি না আমি। তো সেই জন্যে আমি যেটা বলছি যে একটা ডাল টেনে আপনাদের দেখালাম, ওপর দিকে কুড়ি আছে। তো এই সজনে গাছটা যে সাইজ নিয়েছে, এর আগে কি কোনোদিন সজনে হয়েছে?
হ্যাঁ, এর আগে দুবার তিনবার হয়ে গেছে।
দুবার হয়েছে।
হ্যাঁ,
মোটামুটি পাড়া বিলোনোর মতো না নিজেদের সংসারে চলে যায়?
না না, নিজেদের খাওয়ার মতো। ও পাড়া এখান থেকে আমি ডাল কেটে দু চারজনকে দিয়েছি, এই যে কাটা আছে, ডাল কেটে দিয়েছি, তারা চারা করেছে, করেছে তারা করেছে চারা।
নিজেদের খাওয়ার মতো। আচ্ছা আচ্ছা, করে ফেলতে পেরেছে, বেঁচেছে। আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর। এই জিনিসটা আমার কাছে দারুণ লেগেছে। সজনে গাছ সচরাচর ছাদে আমি দেখতে পাই না, তো এই সজনে গাছটাতে এ মোটামুটি যখন ফলন হয় বছরে কবার?
হ্যাঁ, এই বছরে দুবার তিনবার করে হয়,
আর ওই কথাটাই কি প্রযোজ্য যে একবার হয়ে যাওয়ার পর আমি যদি খাবার দিতে পারি তো আবার মাসখানেকের মধ্যে আবার ফুল এসে যাবে?
মাসখানেকের মধ্যে এর কন্টিনিউ হতে থাকে। কিন্তু কি হয়, সিজনে পরিমাণে একটু বেশি হয় ফলটা।
আচ্ছা আচ্ছা, যখন আমাদের এই যে দেশীয় গাছগুলোতে সজনে হয় সেই টাইম
এই এই হ্যাঁ, এইবারে সিজনে হয়েছিল এটাতে 35টা মতো ডাঁটা, তারপরের বারে হয়েছিল 3টে 4টে, হয় কম বেশি হতে।
35টা মতো ডাঁটা হয়েছে। আচ্ছা, ওই সজনের ডাঁটা তো দানাও থাকে, সিড থাকে, তার থেকে কি হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে জাত, এর থেকে আপনি যদি ফলটা পাকাতে পারেন, এর দানা থেকে আপনি গাছ হবে।
সিড থেকে গাছ হবে। সেক্ষেত্রে ওই পদ্মের মতো কথা না তো যে সিডের গাছে দেরি হবে, ডালের গাছে তাড়াতাড়ি হবে,
না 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 না, একদম আপনি যদি দানা করেন, দানা করে আপনি যদি গাছটা করেন, আপনার 1.5 থেকে 2 বছরের মাথায় ফল চলে আসবে।
আর ডালেও তাই হবে।
হ্যাঁ, একদম একদম।
আচ্ছা ঠিক আছে, না যেটা আমি
সজনে গাছের ক্ষেত্রে ব্যাপার হচ্ছে চারা হোক আর যাই হোক, গাছ যত তাড়াতাড়ি গ্রোথ নেবে তত তাড়াতাড়ি ফল।
ফল ফুল আসবে।
হ্যাঁ
আরেকটা জিনিস আমার জিজ্ঞেস করতে ইচ্ছে হলো, সজনে গাছ সচরাচর বাড়িতে থাকলে শুঁয়োপোকার উপদ্রব হয়, এতে কি হয়?
হ্যাঁ, না আমার এখানে হয় না, কেননা ছাদের উপরে আছে তো, প্রজাপতি ডিম পাড়ে, কিন্তু সাধারণত এখনো পর্যন্ত আমি দেখিনি, হয়নি।
শুঁয়োপোকা তো বাইরে থেকে আসে না, এই যে প্রজাপতিটা উড়ে চলে গেল, প্রজাপতি এসে ডিম পেড়ে, সেই জিনিসটা হয়নি। হয়তোবা ওনার ছাদে পাখি পক্ষী আছে, অনেক পায়রা পায়রা টায়রা আছে, ওরা যখন ঘোরে তত প্রজাপতি সাহস করে যে এসে বসে যে, হ্যাঁ অতএব পায়রা আছে, তাতে করে ওই প্রজাপতি এসে বসবে, ডিম পারবে, সেই সুযোগও পায় না, তাই হয়তো এনার হয় না।
হ্যাঁ, আমার ছাদে আছে, পায়রাগুলো উপরে বসে, এই পাতা টাতা পোকা খায়, ও হয় না,
নচেত আমরা জানি গ্রাম বাংলায় এই গাছে একটা সিজনে শোঁয়া পোকা একদম পুরো গোড়া থেকে রাত্রেবেলা করে উঠে উঠে পাতা খায়, কচি পাতা খেয়ে আবার গোড়ায় চলে আসে সকালের দিকে।
হবেই, পোকা হয়।
এইভাবে আমাদের সেই মশালের মতো জ্বালিয়ে শোঁয়া পোকা পোড়াতে হয়। তো ওনাকে জিজ্ঞেস করলাম, ছাদে অন্তত এই উপদ্রব থেকে উনি নিশ্চিন্তে আছেন। সেটা হচ্ছে গিয়ে আমাদের ভিডিও এখানেই শেষ করব, কিন্তু ভিডিও শেষ করার আগে আবারও বলছি যে আজকে যার ছাদে এসে আমরা ভিডিও করলাম ওনার সঙ্গে আমাদের কথা হয়েছে রাত 8টা থেকে 10টার মধ্যে। যদি কিছু হেল্প লাগে, ছাদ বাগানে উনি যেটুকু জানেন, ওনারও অন্য পেশায় আছেন, ছাদ বাগানে উনি এটা শখ ওনার, বিজনেস না, সেই জন্য বলছি যে তবু যদি আপনাদের মনে হয় যে উনি যে 2-3 বছর আগের বাগানি আমাদের থেকে, উনি আমাদের থেকে বেশি জানাই স্বাভাবিক, বিভিন্ন গাছের বিভিন্ন প্রবলেমের মধ্যে দিয়ে গেলেই এইসব অভিজ্ঞতা বাড়ে।
প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা বাড়ে। তা সেটা আছে, 8টা থেকে 10টার মধ্যে ওনাকে জিজ্ঞেস করবেন, অন্য সময় যন্ত্রণা করবেন না, কারণ একটা কাজের মানুষ। তো সেই হিসেবে আমরা বলছি উনি হেল্প করে দেবেন আপনাকে যতটা জানেন। বাকিটা সবসময় আমাদের যেটা বলার, এই না যে আমরা একটা কিছু বললাম আপনাকে, আপনি সেটা করলেন, তাতে ব্যাড এফেক্ট হলো, তারপরে আপনারা ওখানে কমেন্ট করলেন বা কিছু বললেন ওনাকে, এরকম করবেন না। কেননা আমরা চেষ্টা করি সবসময় ভালোর জন্যে, কিন্তু আবহাওয়া, পরিবেশ, আমরা যেটা বলেছিলাম যে সারটা দেওয়ার কথা, হয়তো কোনো কারণে কথোপকথনের মধ্যে বলা হয়নি, সারটা দেওয়ার পরে ওটাকে সেই সময় একদম ঠাটা রোদে রেখো না, এবার সেটা বলা হয়নি কোনো কারণে, বিভিন্ন কথার মধ্যে কনভারসেশনে গুলিয়ে গেছে। এবার আপনি সেটাকে সার দিয়ে সকালবেলা সার দিয়ে আর রোদে রেখে দিয়েছেন। আমরা জানি যে কোনো সার পেস্টিসাইড দিয়ে কেউ রোদে রাখে না, ওগুলো বিকেলে রোদ পড়ে যাওয়ার পরে দিতে হয়।
সাধারণত বিকেলবেলা দিলে ভালো।
তো এই কমন ব্যাপারটা উনি হয়তো বলতে ভুলে গেছেন, আর বিভিন্ন কথার মধ্যে সেটা আপনিও জিজ্ঞেস করেননি, কিন্তু যখন গাছটার পাতা হলুদ হয়ে গেল আপনি ওনাকে বললেন যে আপনার ট্রিটমেন্ট করলাম, উল্টো অ্যাকশন হয়েছে আমার গাছটা। এটা তো ঠিক না, সেগুলো তো বোঝা উচিত যে আপনাকে আমরা যখনই আপনি সাহায্য নিচ্ছেন কিছু না কিছু বাগানই তো আপনি। এবারে এইগুলো কমন জিনিসগুলো, আর যদি সত্যি আপনি সেরকম হন খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করবেন, এটা উনিও জানেন যে বিকেলে পেস্টিসাইড দিতে হয়, কিন্তু ওই যে কথার মধ্যে জিজ্ঞেস করা হয়নি আপনার, আর ওখানটাই অশ্বত্থামা ইতি গজ হয়ে গেছে। এগুলো একটু দেখবেন, হ্যাঁ, আর কিছু না, আপনারা সবাই জানেন, সব বোঝেন, ঠিক আছে। তো আজকে আমরা এখানে ভিডিওটা রাখবো। তো আবারও সেই একই কথা আমার, গাছ লাগান প্রাণ বাঁচান, সবাই মিলে আমরা গাছ লাগালে একদিন পৃথিবী ঠিকঠাক মতো অক্সিজেনের যোগান দিতে পারবে। আর যদি তা না করি, পরবর্তী জেনারেশন ব্যাগে করে পিঠে করে অন্য জিনিসের সঙ্গে অক্সিজেনের ক্যানটাও নিয়ে ঘুরতে হবে, কেন কখন ঘাটতি হয়। তো আজকে আমরা এখানে রাখলাম, নমস্কার।